মিমি চক্রবর্তীর স্বাদের সানগ্লাস নিয়ে চম্পট দিল বাঁদর। সেই সানগ্লাস ফেরত পেতে ঘুষ দিতে হলো তাকে। কি ঘুষ দিলেন, কিভাবে ফেরত পেলেন স্বাদের সানগ্লাসটি নায়িকা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রীর চশমা নিয়ে চম্পট দিল এক বাঁদর, আর সেই বাঁদরের কাছ থেকে চশমা ফেরত পেতে নাজেহাল অভিনেত্রী। এক বাঁদর মায়ের চশমা নিয়ে চম্পট দেয়। দেওয়ালে বসে সেই চশমা নিয়ে খেলা করছে। মায়ের চশমা উদ্ধার করার চেষ্টা করছিলেন অনেকেই, তবে মিমি চক্রবর্তীকে দেখা গেল সেই মজার ঘটনাটি মোবাইল বন্দি করতে।
এই মায়ের চশমা নিয়ে নিয়েছে মা।
তবে নিমেষেই বাঁদরটি এসে মিমি চক্রবর্তীর স্বাদের সানগ্লাস নিয়ে দিল দৌড়। নায়িকা একেবারেই অবাক। মিমি চক্রবর্তীর স্বাদের সানগ্লাস চলে যাওয়ায় অভিনেত্রীকে চিৎকার করে বলতে শোনা গেল, এটা খাবার জিনিস নয়। কিন্তু তখন আর তার কথা শোনে কে?
You just took my favorite sunglasses.
তারপর কিভাবে ফেরত পেলেন তিনি সেই স্বাদের সানগ্লাস, চলুন দেখে নেওয়া যাক ভিডিও। ভিডিওটি শেয়ার করেছেন অভিনেত্রী নিজেই। ভিডিও শেয়ার করে ক্যাপশনে তিনি লিখেছেন, আজ আমার এক বাঁদরের সঙ্গে এই বিনিময় প্রথা অবলম্বন করতে হলো। বিনিময় প্রথায় যে মিমি চক্রবর্তী তার সাধের জিনিসটি ফেরত পেয়েছেন সেটাই রক্ষে। তো বন্ধুরা, মিমি চক্রবর্তীর মতো আপনাদের সঙ্গেও কি এরকম কোনো ঘটনা ঘটেছে? জানিয়ে ফেলতে পারেন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।